সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স তিরিশ দিন। তিরিশ দিন বয়সে কতটুকু ওজন হয় অনেকে আমার কাছে জানতে চান যে ভাই তিরিশ দিন বয়সে সঠিক ওজন কতটুকু হয়। তো আমি সেইটা বলবো না, আমি বলবো যে আমার মুরগির ওজন তিরিশ দিন বয়সে কতটুকু হলো। আপনাদের লাইভ আমি আজকে দেখাই দেবো। তো আমি আজকে লাইভ দেখাই দিই গড় ওজন তিরিশ দিনে কতটুকু হবে। তো পাল্লাটা অন করে নিলাম। আগে বালতিটা কর্তা করে নিই, নাহলে মুরগিগুলো লাফালাফি করে। পাল্লাটা এখন জিরো আছে। আমার এই পা পাল্লা হচ্ছে পাঁচ গ্রামের একটু ডিস্টার্ব দেয়, তো সমস্যা নেই। আচ্ছা এই মুরগিটা তোলো, এই এইটা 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 প্রথমে একটা দুইটা একটু মেপে দেখাই আপনাদেরকে। প্রথমে আস্তে আস্তে, ওইভাবে না, ওইভাবে না, আস্তে আস্তে দুই হাতে ধরো, হ্যাঁ ছেড়ে দাও। এই মুরগিটার ওজন আছে দুই কেজি দুইশো আশি গ্রাম। আচ্ছা এটা লাভাও, পাতা করে ধরো, হ্যাঁ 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 ওইভাবে। আচ্ছা ওই মুরগিটা ধরো, ওই মুরগিটা ছোটো, হ্যাঁ। আচ্ছা এই এটা ধরো, একদম ছোটো এই মুরগিটা, এই মুরগিটা একদম ছোটো। তো দর্শক বন্ধুরা, প্রথমে দুই একটা মুরগি আমি ওজন দিয়ে দেখাই কতটুকু ওজন হয়। এটা আছে এক কেজি নয়শো সামথিং, লাফালাফি করছে প্রায় দুই কেজি। আচ্ছা এটা থাক, এটা থাক। এবার এই মুরগিটা দাও। আর এবার আপনাদেরকে আমি চারটা মুরগি একটু ওজন দিয়ে দেখাই, চারটা মুরগি একটু ওজন দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দুইটা আপনার দুইটায় ওজন আইছে দুই কেজি দুইশো চল্লিশ গ্রাম। হ্যাঁ, যে কটা মুরগি দিচ্ছি সব কটা মাঝারি, কোনো বড় মুরগি নেই এখানে। যে কটা মুরগি দেখুন, খেয়াল করে দেখুন, সব কটা মাঝারি মুরগি। আর আমার যদি মুরগিগুলো খামারে খেয়াল করেন, এছাড়া বহুত বড় মুরগি। হ্যাঁ, এই চারটা মুরগি, এই চারটা দিলেই গড় ওজন চলে আসবে ইনশাল্লাহ। আট কেজি আট কেজি দুইশো চল্লিশ গ্রাম মোট আপনার ওজন এসেছে আট কেজি দুইশো চল্লিশ গ্রাম। তার মানে একটা একটা মুরগি আপনার ওজন আছে আপনার হচ্ছে দুই কেজি পঞ্চাশ গ্রাম সামথিং। আমি কিন্তু সবকটা মুরগি দিয়েছি মাঝারি আকারের, মানে একেবারে ছোটও দেয়নি একেবারে বড়ও দেয়নি, মাঝারি আকারের চারটা মুরগি মেপে আপনাদেরকে দেখালাম। আর আমার মুরগির বয়স আজকে উনত্রিশ দিন একবেলা, মানে সকাল হলে সকাল দশটা বাজলে পুরো তিরিশ দিন পার হয়ে যাবে। তো আজকে তিরিশ দিনে মাত্র চারটা মুরগি মারা গেছে। একটা হচ্ছে পেটে পানি হয়ে মারা গেছিলো, আর বাকি তিনটা হচ্ছে লিটার চেঞ্জ করার সময় মুরগির নাকে ভুসি গেছিলো, এই জন্য মারা গেছিলো। আর মুরগির ওজন আপনাদের খামারে তিরিশ দিন বয়সে কতটুকু ওজন হয় অবশ্যই জানাবেন। আর আমার খামারে তো লাইভ দেখাই দিলাম দুই কেজি একশো গ্রাম গড় আছে। আমি কিন্তু বড় মুরগি মাপিনি, আবার ছোটো মুরগি মাপিনি, মাঝারি যেগুলো ওগুলো মাপিছি। আর সবথেকে বড় কথা হচ্ছে মুরগির দাম বেশ কিছুদিন ধরে অনেকটা কম ছিল, অনেকটা মুরগির দাম কম থাকার কারণে আমি ভাবছিলাম এ চালানে লস হয়ে যাবে। তো আল্লাহর রহমতে এখন একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা করে মুরগির দাম, রেডি মুরগির দাম আরও বাড়বে বেচতে বেচতে, এখনও পাঁচ দিন পরে বিক্রয় করব। আর বাচ্চার দাম কমেছে, এখন চব্বিশ পঁচিশ টাকা করে বাচ্চার দাম এ গ্রেড। আপনারা যারা যারা মুরগি তুলতে চান এখন তুলতে পারেন, কারণ আপনার এখন যদি তোলেন যত কম দামই হোক লস হবে না, আশা করা যায়। যদি একটু বেশি দাম পায় লাভ হবে, কিন্তু লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো সবাই দোয়া করবেন। আর যাদের যাদের রেডি মুরগি আছে অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কত পিস রেডি মুরগি আছে আর গড় ওজন কতটুকু অবশ্যই জানাবেন। আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।